ভিটামিনের অভাবজনিত রোগ ও ভিটামিনের বৈশিষ্ট্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জানি জানি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন কি তাই তো? দেখুন, আমরা যতই বলি না কেন আমাদের জীবনে কেউ আমরা সুখী না। আমাদের কাছে সব থাকা সত্ত্বেও আমরা হয়তো অভাবী, কিন্তু কি সেই অভাব তা সেটাও আমরা হয়তো অনেকেই জানি না বা জানার চেষ্টাও করি না। আর যাদের কাছে কিছু নেই তাদের তো কোনো সমস্যাই নেই, বরং তারাই ভালো আছে। যাই হোক বন্ধুরা, আজকের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা নিয়ে আমাদের বা আমাদের বাবা মা বা আমাদের ছেলেমেয়েদের নিয়ে আমরা সর্বদাই একটু আধটু চিন্তিত থাকি, আর সেটা হলো সুখাদ্য বা ভালো ভিটামিন। আমাদের নানান লোকের নানান সমস্যার একমাত্র কারণ হলো ভিটামিনের অভাব বা ভিটামিনের অভাবজনিত রোগ। আমাদের জানতে হবে ভিটামিনের বৈশিষ্ট্য। ভিটামিন হলো জৈবিকভাবে সক্রিয় পদার্থ যা মানুষের শরীরের অনেকগুলি প্রক্রিয়া সক্রিয় থাকে। ভিটামিনের জন্য ধন্যবাদ, আমরা আরও আনন্দিত হয়ে উঠি, প্রাণশক্তি এবং শক্তি অর্জন করি। ভিটামিনের বৈশিষ্ট্য সম্পর্কে আরও বিস্তারিত। ভিটামিন বিভিন্ন রাসায়নিক গঠন আছে, কিন্তু তারা এক প্রভাব আছে, তারা পণ্য এবং অ্যাডিটিভস থেকে দরকারি পদার্থ আত্মত্যাগ সাহায্য। ভিটামিন শরীরের কোষ পুনরুজ্জীবিত করতে সাহায্য এবং সংখ্যা বৃদ্ধি। সব ভিটামিনের অনাক্রম্যতা বৃদ্ধি, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে, রক্তের গঠন সক্রিয় এবং সমৃদ্ধ করার জন্য সম্পত্তি রয়েছে। ভিটামিন এছাড়াও সক্রিয়ভাবে বার্ধক্য বিরুদ্ধে যুদ্ধ, স্বাভাবিক অবস্থায় মানুষের শরীর বজায় রাখা, টিস্যু পুনর্জন্মের প্রক্রিয়া জোরদার। ভিটামিনের কাজ ও গুরুত্ব। ভিটামিন সংজ্ঞা: যে বিশেষ জৈব পরিপোষক সাধারণ খাদ্য অতি অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধের শক্তি বৃদ্ধি করে, তাকে ভিটামিন বলে। ভিটামিনের অভাব কি বিপজ্জনক? শরীরের ভিটামিন অভাব হলে বিপাক কমিয়ে দেয়, ব্যক্তির দুর্বলতা, তীব্র ক্লান্তি, মাথা ব্যথা, অভ্যন্তরীণ অঙ্গের কাজ ব্যাহত হতে পারে, স্নায়ুতন্ত্রেরও ক্ষতি হয় এবং এটির সঙ্গে ইমিউন সিস্টেম দুর্বল হয়। যদি শরীরের ভিটামিন ডি কম থাকে তবে শিশুরা সুখের মুখোমুখি হতে পারে, কারণ হাড়ে যথেষ্ট পরিমাণ লেবু অবশিষ্ট থাকে না, তারা শক্তিশালী এবং বাঁক না পেতে পারে। এই থেকে শরীরের আকার এছাড়াও আকৃতি পরিবর্তন, সন্তানের খুব পাতলা এবং পাতলা হাত এবং পায়ে হতে পারে, তারা দুর্বল, তাদের ফাংশন সঞ্চালন করতে পারবেন না। কিন্তু যদি ভিটামিন ডি অত্যধিক হয় তবে এটি শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তারপর হাড়ের টিস্যু অংশ যা ক্যালসিয়াম, এটি থেকে অন্যান্য অঙ্গে প্রেরণ করে এবং হার্ট, কিডনি, অন্ত্র এবং লিভার থেকে উপকারী পদার্থ গ্রহণ করে। এই থেকে অভ্যন্তরীণ অঙ্গগুলির কাজগুলি লঙ্ঘন করা হয়, তারা ভালো কাজ করে না এবং ব্যক্তিটি খুব অসুস্থ হয়।
ভিটামিনের বৈশিষ্ট্য। ১. রাসায়নিক প্রকৃতি ভিটামিন এক প্রকার জৈব অনুঘটক। ২. ক্রিয়া প্রকৃতি ভিটামিন অল্প গাঢ়ত্বের কাজ করে এবং দৈনিক অল্প মাত্রায় প্রয়োজন হয়। ৩. উৎস ভিটামিনের প্রধান উৎস হল উদ্ভিদ। তবে vitamin A, D, B12, K, D, B12, K প্রাণীদেহে সংশ্লেষিত হয়। ৪. অন্যান্য বৈশিষ্ট্য। ১. ভিটামিন পচনে বিনষ্ট হয় না, কিন্তু বিপাকের সময় বিনষ্ট হয়। ২. ভিটামিন উৎসেচকের সঙ্গে সহ উৎসেচক রূপে কাজ করে। ভিটামিনের প্রয়োজনীয়তা। ১. স্বাভাবিক বৃদ্ধিতে জীবদেহের স্বাভাবিক বৃদ্ধির জন্য ভিটামিন অপরিহার্য। ২. রোগ প্রতিরোধে ভিটামিনের প্রধান কাজ হল রোগ প্রতিরোধ করা। ৩. খাদ্য প্রাণ হিসাবে জীবের জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান হল ভিটামিন, সেই কারণে একে খাদ্য প্রাণ বলে। রোগের নাম ও ভিটামিনের নাম। টোড স্কিন বা ফ্রিনোডার্মা ভিটামিন এ, রাতকানা বা xerophthalmia vitamin A, keratomalacia vitamin A, renal stone vitamin A, beriberi vitamin B1 B1, pernicious anaemia বা রক্তাল্পতা ভিটামিন B12 B12, pellagra vitamin B5 B5, stomatitis vitamin B2 B2। শেষ কথা, ভিটামিন তা খুব দরকার নিজেদের জন্য বা নিজেদের শারীরিক সক্ষমতার জন্য অনেকটাই দরকার আমাদের। তাই একটাই কথা বলবো, নিজেদের ভিটামিন এর অভাব বা আপনাদের ছেলে সন্তানদের এর অভাব আনতে দেবেন না।